দর্শক আসসালামু আলাইকুম, আপনাদের কিন্তু স্বাগত জানাচ্ছি দর্শক ঐতিহ্যবাহী আফতাবগঞ্জের হাট থেকে, নবাবগঞ্জ উপজেলা, দিনাজপুর জেলা। আর আপনাদের তো জানাই থেকে আটটি সপ্তাহে দুদিন বসে, প্রতি শনিবার এবং মঙ্গলবার। আজকে কিন্তু রোজ শনিবার পহেলা জুন দুই হাজার চব্বিশ। আর আমরা কিন্তু রয়েছি দর্শক ছোট ছোট বকনা বাচ্চাগুলির কাছে, একটু বাজার দর তুলে ধরে বাচ্চা কীরকম যাচ্ছে। তবে শুরুতে এখানে বেশ কিছু কালেকশন দেখছি, যা সব আমাদের রেগুলার ব্যাপারে শামীম ভাই করেছে। শামীম ভাই ভালো আছেন? কতগুলো আন ভাই? অনেকগুলো তো দেখি,
মাল আছে মেলাই ভাই, এটা আছে হলো নয়টা, অনেকগুলোই মাল আছে ভাই।
অনেকগুলা। টোটাল কতগুলা? তারপরও
টোটালে এটা নয়টা, এটা
এখানে কয়টা?
চারটে।
এগুলা কি ধরার অভাব নাকি?
হইলে ধরার লোক নাই ভাই, এক
ধরার লোক নাই, ধান কাটা মারা লোকজন পাচ্ছেন না।
দুটা ষাঁড় বাচ্চা আছে, দুটা গরু আছে।
দুটা ষাঁড় আছে, দুটা বকনা আছে। ষাঁড়গুলা কিরকম চাইছেন?
ষাঁড়গুলো জোড়া একবার ভাই চল্লিশ।
কোন দুটা ষাঁড়?
এই যে সাদাটা যে শুয়ে আছে
এটা এটা আর শুয়ে যেটা আছে, এ দুটা চল্লিশ চাচ্ছেন। বেচা কিনা কত?
ভাই, চাইলে তো পঁয়তাল্লিশ চাবো ভাই, বিঘা কিনে একবার আটত্রিশ দাম।
হ্যাঁ, একবারে আটত্রিশ হলে বেচা কিনা হবে ষাঁড় বাচ্চা দুটি। আর বকনা দুইটা, এই দুইটা
বকনা দুটো, বকনা দুটো আটত্রিশ দাম ভাই একবারে।
একবারে বেচা কিনা আটত্রিশ।
সাইকেলের বাচ্চা এটা।
এটা সাইলের পার্সেন্ট আছে দর্শক, আড়াই থেকে তিন মাস বয়সের হবে। এটি কিন্তু দেশি বাচ্চা। আর ভাইয়ের হাতে যেগুলো কালেকশন দেখছি দেশি সাইয়াল সব মিক্সড আছে। আপনার মধ্যে সবচেয়ে ভালো বাচ্চা এটা, তাই না?
এই যে এই দুটো ভালো।
এই দুইটা। আচ্ছা, এই দুটা ছোট বড় তো দেখি, জোড়া যাচ্ছেন?
হ্যাঁ একবারে জোড়া ভাই, একবার চল্লিশ হলে দিব ভাই।
একবার চল্লিশ হলে দেওয়া যাবে। বয়স কতদিন হলে আনুমানিক?
বয়স ইনকা দুই আড়াই মাস হবে ভাই।
দুই থেকে আড়াই মাস করে বয়স আসবে এই দুটি, তাই না? আর এগুলো দেশিগুলো গড়ান
এই দুটা চাচ্ছি একবারে ভাই বিক্রি দাম আঠাশ।
একবারে বেচা কিনা আঠাশ হলে দেওয়া যাবে।
হ্যাঁ আঠাশ।
দেশি বয়স আনুমানিক
বয়স এলে বয়স আছে ভাই দুই আড়াই মাস করে ভাই।
দুই থেকে আড়াই মাস বয়সের হবে
আর এই যে এই দুটা, এটা আর এইটা একবারে বিকা দাম পঁচিশ।
এটি এবং এটি। এক একবারে বেচা কিনা পঁচিশ হাজার এটি এবং এটি।
হ্যাঁ
আর এই দুটো তো ক্রস, তাই না?
হ্যাঁ এই তিনটে, এই তিনটে,
কোনটা কোনটা? এখান থেকে সিরিয়ালে তিনটা। এই তিনটা কত চাইছেন?
এই তিনটে একবারে উনিশ করে হলে দেবো ভাই।
মানে গড়ান পার পিস উনিশ করে, এগুলা কিছুই কম নাই।
না ভাই, এইলা বাড়া রেট ভাই, চাইলে চব্বিশ পঁচিশ করে চাবো।
তাহলে চব্বিশ পঁচিশ, কিন্তু একবারে বেচা কিনা যে রেট বলছেন, কথা বলার সুযোগ আছে কিছু?
হ্যাঁ যে রেট আছে ভাই, কিছু সুযোগ করা যাবে। এখান থেকেও নিতে পারবে, আমার বাসা থেকে চাইলেও দিতে পারবো ভাই।
কেউ যদি আসতে চায় অল্প কিছু সুযোগ দেওয়া যাবে, আপনার বাসা থেকে চাইলেও দেওয়া যাবে। আর একবার রেটগুলো শোনান তো।
সব ইলা গ্রামত কিনছি ভাই।
সবগুলা গ্রাম থেকে কালেকশন, তাই না? টোটাল কতগুলো?
টোটাল আছে ভাই বাসা আরো
বাসায় সব মাল নিয়ে আসেননি আজকে, আরও আছে।
না, আরো আছে বাসা।
দর্শক এখানে চারটা ছিল, আর ভাইয়ের এই পাশে যা দেখছেন ভরপুর কিন্তু কালেকশন। দর্শক মোটামুটি একটু রেটগুলো আপনাদের বলে দেওয়া হয়েছে, আর কথা বলে ভাইয়ের সঙ্গে আপনারা নিতে পারেন। আচ্ছা, নাম্বারটা দিয়ে দেন।
অবশ্যই অবশ্যই সবসময় বাচ্চা থাকেই ভাই আমার কাছে বাচ্চা ইনশাল্লাহ পাবেন।
সব সময় বাচ্চা পাবে আপনার কাছে। কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেন।
Zero one seven nine six seven six five six double zero.
Zero one seven nine six seven six five six double zero এই নাম্বারে কন্ট্যাক্ট করলে বাচ্চাগুলি পেয়ে যাচ্ছে। দর্শক হাটের যদি একটু আপনাদের পরিবেশটা দেখাই আমরা, এখানে দেখবেন কিন্তু দর্শক সবার হাতে দুইটা একটা করে বাচ্চা, কিন্তু আমাদের শামীম ভাই দেখতেই পাচ্ছেন ভরপুর কিন্তু কালেকশন নিয়ে আজকে হাটে হাজির হয়েছে। দর্শক নাম্বার দেওয়া থাকলেও বেচা কিনা রেটও বলা হয়েছে। দর্শক কালেকশন করতে পারে না থেকে। দর্শক দেখতে দেখতে কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেল, ব্যাপারীদের কাঁপাকাঁপি শুরু হয়ে গেল। দর্শক বাচ্চা নিয়ে সবগুলি কিন্তু যেখানে পানি পড়বে না সেই জায়গায় নিয়ে যাওয়া হচ্ছে, অর্থাৎ সবগুলি গাড়ি তোলে। আমরা একটু দেখাই আপনাদের আরো কিছু পানির মধ্যে। এই দর্শক একটা ক্রোসের বাচ্চা দেখছি, কথাবার্তা কিন্তু হচ্ছে। চাচা পানির মধ্যেই বেচা লাগবে, পানির মধ্যে বিক্রি করবেন? ক্রোসের বাচ্চা দর্শক কথাবার্তা হচ্ছে। এটা কত চাইছিলেন কাকা? চব্বিশ হলেই দেওয়া যাবে তাই না? বাচ্চার বয়স কিন্তু পাকা দর্শক, খাবার দাবারের কোনো সমস্যা নেই। আর চব্বিশের মধ্যে পেয়ে যাচ্ছেন আজকের বাজারে। ক্রোস মনে করছিলাম দর্শক, কিন্তু ক্রোস না, দেশি। স্যার দেশি তো না, দেশি মিশাল আছে, ক্রোসের কিছুটা পার্সেন্ট আছে। কত বলে কাস্টমার আজকে? বাইশ তেইশ। শেষে আর এক হাজার চাইছেন, চব্বিশ হলে দেওয়া যাবে। দর্শক চব্বিশের মধ্যে কিন্তু বেচা কেনা হবে এটি। দর্শক বৃষ্টির জন্য কিন্তু বিরতি দিয়েছিলাম কিছুক্ষণ, আবার কিন্তু চলে আসলাম এই পাশটাতে। সব বাচ্চা কিন্তু ভিজে শেষ দর্শক, অনেকক্ষণ যাবতে বৃষ্টি হয়ে গেল হাটে। চাচা ভালো আছেন? বেচা কিনা তো আজকে সেরকম হচ্ছে না, প্রাণী তো এক এক ঘন্টা ধরে তাই না? বাচ্চারা কিন্তু এগুলো সাইজে একটু বড় সাইজের দর্শক, চার মাস প্লাস বয়স হবে, দেশি কালেকশন। কত চাইছেন কাকা এটা? মাত্র আঠাশ বলছে, দাম বলছে কত? পঁচিশ বলে। আর আপনি বিক্রি করবেন কত হলে এটা? সাতাশ। দর্শক সাতাশের মধ্যে কিন্তু বিক্রি করতে চাই এই বাচ্চাটি, সুন্দর বাচ্চা দর্শক, দেশি, চার মাস প্লাস বয়স হবে। আমাদের এই বড় ভাইয়ের হাতে কিছু সাইয়াল বাচ্চা আছে। ভালো আছেন ভাই? এটা কিন্তু ডাবল পেটের বাচ্চা দর্শক, তিন মাস থেকে চার মাস বয়স হয়ে যাবে। সুন্দর বাচ্চা, একটু বাচ্চাগুলো ভিজে একটু খারাপ দেখা যায় দর্শক, কিন্তু চমৎকার বাচ্চা এগুলো। এটা কত চাইছেন ভাই আজকে? সাড়ে আঠাশ। জোড়া যাচ্ছেন নাকি দুটাই একই? দর্শক দুটাই কিন্তু একই। কত বলে দুটা মিলে?
পঞ্চাশ ভাঙে এই বাচ্চা দাম দিচ্ছে, বেচা কিনা হবে কতর মধ্যে তাহলে?
পার হইলে হইবে।
পঞ্চাশের উপর গেলে বিক্রি হবে তাই না? দর্শক পার পিস কিন্তু পঁচিশ করে দাম চাই। বাচ্চা ভিজে কিন্তু কালার নষ্ট হয়ে গেছে দর্শক, কিন্তু বাচ্চা চমৎকার, লাল টুকটুকে বাচ্চা। এই যে নাভি পেটি সবই কিন্তু ডাবল ডাবল আছে। চার মাস বয়স হয়ে যাবে দর্শক। দুটা মিলে পঞ্চাশের একটু উপর যাইলে আজকের বাজারে বিক্রি হবে। পঞ্চাশ কিন্তু ভাঙে দাম দিচ্ছে দর্শক বাজারে। আমরা এই পাশে দর্শক আমাদের রেগুলার মুরব্বী চাচার হাতে কিন্তু দেখছি বেশ কয়েকটা। কি খবর, খাসে গরু বেচা নেন দুটাটা? এটা বিক্রি হয় নাই, খালি ধরে আছেন। ওটা কত বেচা কিনা কত কত দেওয়া যায় এটা?
পনেরো হলে যাও,
এটা পনেরো। আর যেটা খিলাছেন এটা
এটা
এটা পনেরো। আর বড়টা এটা এটা পঁচিশ আছেন, বেচা কিনাই পঁচিশ,
পঁচিশ হলে দিন,
পঁচিশ সালে দেওয়া যাবে দর্শক। বেচা কিনা রেডি বলে দর্শক পঁচিশ। কত দেয় দাম দেয় কত এটা?
বাইশ।
বাইশ পর্যন্ত কয়, তাহলে অনেক ঘাটতি দর্শক, টার্গেট থেকে কিন্তু অনেকটাই ঘাটতি। পঁচিশ করলে কিন্তু এগুলা বাচ্চা আজকের বাজারে বিক্রি হবে দর্শক। কিন্তু দাম দিচ্ছে তেইশ হাজার, বিক্রি পঁচিশ। বেচা কিনা হলো শেষ সময় সবই রয়ে গেল দর্শক। পানির আগে আপনাদের কালেকশনগুলি দেখাইছিলাম শুরুর দিকে একবারে ভিডিওর স্বামী ভাইয়ের বেচা কিনা কিন্তু একবারই করতে পারিনি দর্শক। যে রেট বলছেন এই রেটে তো দেওয়া যাবে দর্শক।
অবশ্যই দেওয়া যাবে ভাই,
পানির জন্য কিন্তু বেচা কিনা হচ্ছে না আজকে হাটে। এই বাচ্চাগুলো কিন্তু হালকা পাতলা থেকেই যাবে তো মনে হয়, বাচ্চাগুলি
হ্যাঁ থেকে যেতে পারে ভাই।
থেকে যেতে চায়। ভাইয়ের শুরুর দিকে নাম্বার দেওয়া আছে দর্শক, প্রয়োজনে কন্ট্যাক্ট করে বাচ্চাগুলি নিতে পারেন।
দুটা দুটা ষাঁড় বাচ্চা আছে।
সব মিলিয়ে কিন্তু এই পর্যন্ত দর্শক ছোট ছোট বকনা বাচ্চাগুলির কাছ থেকে
শেষে এটা তো নাম্বারটা নেও, শেষে এটা তো নাম্বারটা নেও।
এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।